Hi everyone, welcome to my channel Shivshakti বার্তা নিয়ে আমি সুমনা চলে এসেছি আজকে বুক অফ আনসার থেকে কি ডিভাইন মেসেজ উঠে আসে সেটা দেখার জন্য। আগেই বলে রাখি, টাইমলেস রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে, কারণ এটা general reading, common to all. সমস্ত ধর্মবর্ণে মানুষের জন্য রিডিং, সমস্ত জোডিয়াক সাইনে মানুষের জন্য রিডিং। বলে রাখি, আজকের দিনটি যদি তোমাদের জন্য বিশেষ কোনো শুভ কারণে ইম্পর্টেন্ট হয়ে থাকে তাহলে আমার তরফ থেকে রইল অসংখ্য শুভেচ্ছা এবং এই দিনটি বারংবার তোমাদের জীবনে ফিরে আসুক সেই কামনাই করি ঈশ্বরের কাছে। চলো দেখে নিই এবার রিডিংয়ে কি আসে। প্লিজ এনার্জি ক্লেম করতে ভুলো না। If you do as you are told, যদি তোমাকে ঠিক যেভাবে বলা হয়েছে তুমি যদি কাজটা বা যেটা তোমাকে বলা হয়েছে করার জন্য সেটা যদি তুমি ঠিক সেইভাবেই করো, তাহলে তুমি সঠিকভাবে এগোতে পারবে, ঠিক আছে? তাহলে তুমি যে কোনো প্রশ্নের উত্তর সঠিকভাবে পেতে পারবে এবং যে কোনো কিছু বিনা দ্বিধায় ক্রস করতে পারবে। রিয়ালাইজ করতে পারবে যে অনেক চয়েস যদি একসঙ্গে তোমার কাছে চলে আসে তো সেটা খুব ডিফিকাল্ট হয়ে যায় যে তার মধ্যে একটা দুটোকে চয়েস করা। তো সেজন্য তোমাকে যেভাবে ডিরেক্ট করা হয়েছে সেভাবে যদি তুমি কাজ করো তাহলে তোমার পক্ষে সেটা অনেক ইজিয়ার হবে, কারণ তুমি এমন একজন পার্সোনালিটি যে অনেক কাজ একসঙ্গে হ্যান্ডেল তো খুব ভালো মতন করতে পারো, কিন্তু একই কাজের জন্য যদি অনেকগুলো অপশন থাকে তাহলে সেই অপশনগুলোর থেকে বেস্ট অপশন চয়েস করতে তোমার অনেক সমস্যা হয়ে যায়। It's a confirmation. তুমি একজন মাল্টিটাস্কাই পার্সন, তুমি একসঙ্গে অনেকগুলো কাজ করতে পারো, কিন্তু একটা কাজের জন্য একাধিক অপশন থাকলে সেখান থেকে অপশন চয়েস করা তোমার জন্য মাথা খারাপের কারণ হয়। তো সেক্ষেত্রে তোমাকে যেরকম ডিরেক্ট করা হবে তুমি যদি সেই অনুযায়ী চলো তাহলে তুমি একসঙ্গে অনেকগুলো কাজ তো করতেও পারবে এবং প্রত্যেকটা কাজেই তুমি সাফল্য অর্জন করতে পারবে। দেখো, আমি কথা বলছি না, কথা বলছে book of answer. It will bring good luck. তো এইভাবে চলো, নিজেদের ভাগ্যকে আরও সুন্দরভাবে গঠন করো, আরও উদ্ভাসিত হয়ে উঠুক তোমাদের সামনের দিনগুলো। খুব ভালো থেকো। ওম নমঃ শিবায়।